অনেক ট্রাই করার পরও ঘুম আসতেছিল না, হুট করে প্ল্যান হলো। Hello guys, আসসালামু আলাইকুম, আমি রিজুয়ান। আজকে চলে এলাম ভিন্ন রকমের একটা ব্লগ নিয়ে। সো আপনারা হয়তো দেখেছেন আমি আগে এগুলো অ্যাড করে দিয়েছি। এখন বাজে কটা? এখন বাজে প্রায় পাঁচটা বাজবে, আরো দশ মিনিট আছে। আমরা বেরিয়ে পড়ছি, ঘুমাচ্ছিলাম, অনেক ট্রাই করার পরও ঘুম আসতেছিল না। হুট করে প্ল্যান হলো যে না, আর ঘুমানো চলবে না, এখন গিয়ে পুরো চট্টগ্রাম শহরে, এখনো জানি না কোথায় যাব আসলে, তাও চেষ্টা করব আহ সুন্দর সুন্দর জায়গাগুলা ঘুরে দেখার। কোনো প্ল্যান নাই, বাইক নিয়ে টান দিচ্ছি, যেটা ভালো দেখবো, যেটা ভালো লাগবে ওখানে দাঁড়াবো, এতটুকুই। সো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। <laughs> দেখা যাক কই যাইতে পারি, এখনো কোনো প্ল্যান নাই, যেটা বলেছি। আমার সাথে আছে আমার কাজিন সাকিব তানভীর। চলেন তবে চট্টগ্রাম ঘুরে দেখা যাক। হুট করে প্ল্যান করছি rangamati যাবো, ভেবে নিয়েছি যাবো এখন rangamati. এসেছিলাম ফুয়েল নেওয়ার জন্য, বাট হতাশাজনক, আমরা এখানে বাইকের যেই অপশন লাগে ওই অপশনটা এখানে মিসিং আছে। সো দেখা যাক সামনে যাওয়ার পথে যদি মিলে তবে তো ভালোই, আর না মিললে জানি না কি হবে কপালে। আজকে বলতে গেলে সবকিছুই আমাদের মানে প্ল্যানের বাইরে, কোনো প্ল্যানই ছিল না rangamati যাব, যার কারণে আমরা অপশনও নেওয়া হয় নাই। দেখা যাক কি হয়।
আমি এখন আছি এই থানা থানার সামনে আছি। এখানে দুইটা পথ দেখবেন, এই পথটা দিলে আপনারা যারা বাইক রাইডিং করে আসতেছেন তাহলে এই পথটা আপনারা ইউজ করবেন। এই পথটা দিয়ে গেলে নেভিদের সংরক্ষিত কিছু এলাকা আছে, ওইগুলা খুব সুন্দর দেখতে। আর পথটাই মূলত টুরিস্টদের জন্য অনেক সুন্দর হবে। আর ইজি ওয়ে যদি আপনাদের কোনো রকমের কাজ থাকে, টুরিস্ট না, তাহলে এই পথটা ইউজ করবেন। বান্দরবন এই জায়গাটা থেকে সাতচল্লিশ কিলোমিটার, আর হচ্ছে আর চট্টগ্রাম আটত্রিশ কিলোমিটার। ওখানে একটা ট্যাগ দেওয়া আছে, ওখান থেকে আমি দেখে বললাম বিষয়টা। আর rangamati হচ্ছে এখান থেকে তেত্রিশ কিলোমিটার। আমরা এই জায়গাটাতে একটা টি ব্রেক নিব। সামনে জানি না কতদূর পথ এগোইলে আবার খাওয়া দাওয়ার সুযোগ হবে, ভালো খাওয়ার সুযোগ হবে। সো that's why আমরা খুবই ভোরবেলায় বের হয়ে গেছি, আজানের পর পরে বেরিয়ে গেছিলাম কিছু না খেয়ে। এখন খাওয়া দাওয়া করে দেন আমরা আবারও রওনা হবো। আমার কাজিন অলরেডি ঢুকে বসে আছে, খাবার অর্ডার করতেছে। সো গাইস, আমরা এখন একটা জায়গায় নামছি rangamati যাওয়ার পথে। সো এই রেস্টুরেন্টের নাম হচ্ছে এজর। এটা রেস্টুরেন্ট হলেও এটা খুবই সুন্দর, মানে ন্যাচারাল বিউটি বলতে গেলে একটা পার্কের মতো খুব সুন্দর একটা জায়গা আছে। আপনাদেরকে জায়গাটা দেখাবো। আমার ফ্রেন্ড অলরেডি ঢুকে পড়ছে, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। খুব সুন্দর, খুবই পিসফুল এবং কাম একটা এরিয়া। সো চলেন দেখি ভিতরে কি আছে।
আমরা এখন rangamati। হ্যাঁ, সো ফার্স্ট ভিউ দেখেন কি অবস্থা। আমার অলরেডি তিন দিনের ঘুম পেন্ডিং আছে, আমি তিন দিন ধরে ঘুমাইতে পারি নাই, আমার এক্সাম ছিল, পুরো রাত ধরে পড়ালেখা হয়েছে আর ঘুম হয় নাই যদিও। সো এই প্ল্যানটাও, rangamati আসার প্ল্যানটাও এই কারণে হয়েছে যে গত কয়েকদিন না ঘুমানোর কারণে রাতের বেলা ঘুম হচ্ছিল না। সো দেখেন আশেপাশের ভিউটা অস্থির। আমরা এখন rangamati যাওয়ার পথে বার্গি লেক রিসোর্টে থামছি। খুব সুন্দর আশেপাশের পরিবেশটা দেখুন আপনারা। আমরা এখানে পার্কিং করে রাখছি আমাদের বাইকটা, আর আশেপাশের জায়গাটা ঘুরে দেখবো। খুবই অস্থির, খুবই পিসফুল এবং খাম, মানুষের তেমন একটা আনাগোনা নেই, পাহাড়ি অঞ্চল। সো আপনারা আসতে পারেন। আর rangamati যাওয়ার পথে আপনারা এই বার্গি লেকটা দেখতে পাবেন। এখানে হয়তো শুরুতেই কিছু টিকিটস নেওয়া হয়, টিকিটসের মাধ্যমে এখানে ঢুকতে দেওয়া হয়। আমরা আপাতত ফ্রিতে আসছি, পরিচিত ছিল যার কারণে। সো তোমার অনুভূতি কেমন?
আগে থেকে একটা স্ক্রিপ্ট দিবা না?
তো তানভীর বলো, বার্গি লেকে এসে তোমার অনুভূতি কেমন, কেমন লাগতেছে আশেপাশের পরিবেশটা?
এর আগে আমি এই জোরে গেছিলাম, বেড়ান্নাতে গেছি, এগুলা প্রায় সিমিলারই, খুব একটা খুব এক্সট্রা কোনো কিছু বা এরকম কোনো আলাদা কোনো অ্যাক্টিভিটি এরকম কিছু নেই।
আচ্ছা, হ্যাঁ,
জাস্ট কায়াকিং আছে, পট হাউসগুলো আছে, এই এরকমই। আর খাবার দাবারটা মোটামুটি এখানে ভালো পাওয়া যায় বাইরের চেয়ে, একটু ফ্যান্সি, মানে যেহেতু আলাদা একটা প্রাইভেট একটা প্লেস দিচ্ছে, তো সেটাতে অবশ্যই এটা
আচ্ছা,
Value for money I guess.
Okay, তবে আমরা ঘুরে দেখি আশেপাশে অনেক জায়গায় আছে, বিশাল আয়তনের এই জায়গাটা, Bargi lake resort.
আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আমরা এখন আছি রাঙামাটির কোন একটা গ্রামের একটা ভাতের হোটেল বা নাস্তার দোকান বলা যায়। এখানে আমরা এখন ক্লান্ত পরিশ্রান্ত হয়ে চনা মুড়ি খেতে বসলাম। আপনাদের ব্লগার আপাতত খুব ক্লান্ত পরিশ্রান্ত, তাই আপাতত আমি ব্লগিং এর ভারপ্রাপ্ত দায়িত্বরত ব্লগার হিসেবে আছি। এই এতটুকুই শেয়ার করা ছিল।
Nice nice, it was nice. আমরা ব্যাক করতেছিলাম, এই সময়ে দেখলাম যে এখানে ফল বিক্রেতা খুব সুন্দরভাবে ফলগুলো সাজিয়ে রেখেছে। আর দেখে নেমে পড়লাম, আহ দেখি টেস্ট নেব।
এটা কত আসছে দিলে এখন? কত আছে?
ড্রাগন ফল কত করে? কত করে বলছেন?
দুশো তিরিশ, এটা আশি টাকা, দুশো তিরিশ করে, এটা আশি টাকা আসছে।
একশো দুইশো কত করে? দুইশো তিরিশ করে। আচ্ছা, এটা আশি টাকা আসছে নাকি? নাইস, কালারটাও তো ভালো। এগুলো আপনারা চাষ করেন কোথায়?
হ্যাঁ, এটা পাহাড়ে করি।
মানে পাহাড়ে? বাগান কত বড়? কত?
বাগান তো অনেক বড়।
অনেক বড় না? এখানে তো সামান্য নিয়ে বসছেন, বাকিগুলো পাঠাই দেন সিটিতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও আচ্ছা, আর কিসের বাগান করেন?
আমাদের আম বাগান আছে, ড্রাগন ফল আছে, তারপরে বিভিন্ন ধরনের আম আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো প্রাইস কত? আমি এগুলোর প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে ইয়ে একশো তিরিশ টাকা করে।
আর এটা
এটা দুশো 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 তিরিশ।
দুইশো তিরিশ, মানে পঞ্চাশ বলছেন, এখন একটু কমায় রাখছেন আর কি। আর এটা?
এটা আছে ষাট টাকা করে।
আর এটা এটা পাকনা নষ্ট, হ্যাঁ দেড়শো টাকা।
এটা দেড়শো টাকা। হ্যাঁ
ও আচ্ছা, এটা তাহলে আরো দাম বেশি।
হ্যাঁ, এটা হচ্ছে ইয়ে বাড়ি ইয়ে বারো মাসে কাটিমন।
আমি তো ও আচ্ছা, এটা দেখে তো আরো মনে হচ্ছিল যে না পরিত্যক্ত, যেগুলো নষ্ট ওইগুলো রাখছেন মতো।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এটাই সবচেয়ে দামি। ও নাইস, দেখতে উপরে ওই যে বল না, don't জাজ a book by its cover, এটাই হচ্ছে সবচেয়ে দামি।
এটা বারো মাস ফলে।
দেখতে কিন্তু সবচেয়ে কুৎসিত বলা যায়। <laughs> যাক, আমার কিন্তু এটা দেখতে খুবই ভালো লাগছে, আপেলের মতো। এই যে দেখেন সাইজটা। <laughs> যাক, সুন্দর লাগছে।
তারপরে শেষ করো।
আমরা এখন আছি আহ, rangamati। সো rangamati ফ্রেশ ফুডগুলো আজকে টেস্ট নেব। Okay, let's have.
দেখেন কিভাবে কিভাবে মিষ্টি এটা।
সবচেয়ে দামি ফল, দেখতে সুন্দর না তেমন একটা। সো এখন টেস্ট নিব। গাইস, আমরা এখন আমাদের ডেস্টিনেশনে আছি rangamati। ওই যে দেখা যায়, ওটা একটু জুম করলেই দেখা যাবে, ওখানে লেখা আছে rangamati। আহ, যাই হোক, জার্নিটা খুবই ভালো ছিল। সহি সালামতে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেলাম। আহ, আমার ভাইটা একটু ক্লান্ত হয়ে আছে, ড্রাইভিং করছে পুরো পথ ধরে। যাওয়ার সময় আমি ওরা একটু হেল্প করবো, সমস্যা নাই। সো এই পুরা পথ ধরে তুমি কেমন ফিল করলা বলো?
It was an amazing journey. So আমরা কোনো প্ল্যানিং ছিল না আগে থেকে।
ইয়া,
ফজরের টাইমে হুট করে মনে পড়লো যে মানে কোথাও ঘুরতে যাওয়া উচিত। এরপরে ফার্স্টে ভাবলাম যে বাড়ির আশেপাশে কোথাও যাবো, বাইক নিয়ে বের হইলাম। তারপর এই প্ল্যানিং করতে করতে হুট করে মাথায় যেখানে মন চাইলো সেখানেই চলে আসলাম। অবশেষে rangamati এসে এখন উপনীত হইলাম।
এই তো, এটাই হচ্ছে আমাদের জার্নি এবং আমাদের পাওয়া। আমরা এখন রাঙ্গামাটিকে পিছনে ফেলে আবার ব্যাক করব, আমাদের বাসায় চলে যাব, ব্যাক করব। আসলে কোনো প্ল্যানই ছিল না, আপনারা শুরু থেকেই দেখেছেন, হুট করে ফজরের নামাজের পর থেকেই রওনা শুরু করছি।
আসলে যে আমি যাচ্ছি যে
আর এখন এসে আজকে এখন বাজে প্রায় বারোটার মতো, আমরা rangamati পৌঁছাইছি।
মানিকছড়ি দিয়ে যাবি যে?
আসার পথে অনেক জায়গায় থামা হয়েছে, থামছি এবং প্রকৃতির বিভিন্ন সৌন্দর্য জায়গাগুলো উপভোগ করছি, যার কারণে rangamati আসার সময়টা অনেক দীর্ঘ হয়ে গেছে। যাই হোক, আমরা এখন আমরা ব্যাক করব আবার। টাটা, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি নতুন ভিউয়ার্স হলে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার জন্য দোয়া রাখবেন বেশি বেশি করে। টাটা, আল্লাহ হাফিজ, আবার দেখা হবে।